তাহলে দেখো হলন্ত্যম একটা সূত্র আমরা পাচ্ছি, ঠিক আছে। এবার আমাদের যেটা মেন জিনিস আমরা প্রথমেই দেখেছিলাম, ব্র্যাকেটে আমরা প্রতিটা সূত্রের পাশে দেখা রকম নাম্বার দেওয়া আছে এক তিন তিন। আমি নাম্বারিংটা নিয়ে আগের দিন আলোচনা করেছিলাম যে তিনটে যদি ডিজিট থাকে, প্রথমটা বলে অধ্যায়কে, দ্বিতীয়টা বলে পাদকে, আর তৃতীয়টা সূত্রের সংখ্যাকে। এক তিন তিন মানে প্রথম অধ্যায়, তৃতীয় পাদ, তৃতীয় সূত্র, ঠিক আছে। এখানে আছে দেখো এক এক ষাট, তার মানে প্রথম অধ্যায়, প্রথম পাদ, তার ষাট নম্বর সূত্র, ঠিক আছে। তেমন এখানে হলন্ত্যম সূত্র একটা দেওয়া হয়েছে। এবারে হলন্ত্যম সূত্রটা আনা হয়েছে কেন, ঠিক আছে? তার কারণ হচ্ছে আমরা ব্যাকরণে যা কিছু কথা বলি তার এভিডেন্স সবসময় সূত্র বার্তিক নাহলে ভাষ্য হবে। কি হবে? সূত্র বার্তিক। যদি এই তিনটে প্রমাণ না থাকে, মানে এই তিনজন যদি বলে না থাকেন, তাহলে সেটাকে প্রামাণিক বলে স্বীকার করা হবে না। প্রামাণিক বলে কি করা হবে না, ঠিক আছে। তার মানে যা কিছু আমি বলবো বা যা কিছু যেই যেই বলুক না কেন, হলে সেটা সূত্রে থাকতে হবে, না হলে সেটা বার্তিকে থাকতে হবে, না হলে কোথায় থাকতে হবে, ভাষ্যে থাকতে হবে। ওর জন্য এই ব্যাকরণকে ত্রিমুনি ব্যাকরণ বলে। কি বলে? তিনজন মুনি প্রমাণ, panini, কাত্যায়ন এবং পতঞ্জলি। তাহলে ভালো করে দেখো, আমরা যখন মাহেশ্বর সূত্র পড়েছিলাম তখন মাহেশ্বর সূত্র পড়ার সময় আমরা বলেছিলাম নটা ইত, নটা কি, কটা কি বলেছিলাম ইত, উয়াটা কি বলেছিলাম ইত। এটা তো আমরা নিজেরা মুখে বলেছি বা বরদরাজাচার্য নিজে বলেছেন, বরদরাজা তো নিজে ত্রিমুনি নন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই যে এগুলোর নাম ইত বললাম, এখানে কোনো সূত্র প্রমাণ আছে কিনা, মানে সূত্রকার মানে panini কি বলেছেন এগুলো ইত বলে? তাহলে বলছে হ্যাঁ panini বলেছেন। বলছে কোন সূত্রে বলেছেন? প্রশ্ন কি কোন সূত্রে বলেছেন? তখন কোন সূত্রে ইত নামকরণটা করা হয়েছে তার জন্যই হলন্ত্যম সূত্রটা নিয়ে আসা হয়েছে। কোন সূত্রটা? ঠিক আছে, সূত্র হচ্ছে ছ প্রকার। কত প্রকার? একটা কারিকা, খুব প্রসিদ্ধ একটা কারিকা আছে, নোট করো। চ পরিভাষা চ বিধির নিয়ম এব চ অতিদেশো অধিকারশ্চ ষডবিধম সূত্রলক্ষণম। সংজ্ঞা চ পরিভাষা চ বিধির নিয়ম এব চ অতিদেশো অধিকারশ্চ ষডবিধম সূত্র লক্ষণম। তাহলে একটা হচ্ছে সংজ্ঞা সূত্র, একটা হচ্ছে পরিভাষা সূত্র, একটা বিধিসূত্র, একটা নিয়ম সূত্র, একটা অতিদেশ আর একটা অধিকার। তাহলে ছ ধরনের সূত্র পাচ্ছি। ক ধরনের? তাহলে একটা হচ্ছে সংজ্ঞা সূত্র, একটা হচ্ছে পরিভাষা সূত্র, তারপরে বিধির নিয়ম বিধিসূত্র, নিয়ম সূত্র, অতিদেশ সূত্র, অধিকার সূত্র। ঠিক আছে, এর মধ্যে আমরা প্রথম প্রকরণ কি পড়ছি? সংজ্ঞা প্রকরণ পড়ছি। কি পড়ছি? তার মানে এখানে বেশিরভাগ সূত্রই কি সূত্র হবে? সংজ্ঞা সূত্র। তাহলে এখন প্রশ্ন, সংজ্ঞা সূত্র বলবো কাকে? সংজ্ঞা সূত্র তার সহজ উত্তর হচ্ছে যে সংজ্ঞা শব্দের অর্থ নাম। সংজ্ঞা শব্দের কি অর্থ?
তার মানে যে সূত্রগুলো নামকরণ করে তাকে সংজ্ঞা সূত্র বলে। যে সূত্রগুলো কি করে? নামকরণ করে। তাহলে সংজ্ঞা নাম এটা পর্যায়বাচী শব্দ। যেমন ধরে নে কারোর নাম লতা, আমি সেখানে বলতে পারি তার সংজ্ঞা লতা, তার সংজ্ঞা লতা। তার মানে ব্যাকরণে কাকে কি নামে ডাকা হবে সেটাই সংজ্ঞা সূত্রগুলো বলে দেবে। তাহলে এই যেমন ধরে নাও মাহেশ্বর সূত্রের অন্তিম যে বর্ণগুলো সেগুলোকে আমরা কি নামে ডাকছি? ইত, ইত নামে ডাকছি। কি নামে ডাকছি? ইত নামে ডাকছি। এবার এই যে ইত নামটা কোন সূত্রের দ্বারা দেওয়া হবে? না হলন্ত্যম সূত্রের দ্বারা দেওয়া হবে। কোন সূত্রের দ্বারা? তার হলন্তমী সূত্র বলে কে ইত হবে আর কে হবে না, কার নাম ইত হবে আর কার নাম ইত হবে না। ঠিক আছে, এখন ধরে নে আমি একটা যদি সিম্পল উদাহরণ দিই, ধরে নে ফ্রায়েড রাইস অথবা তোর কি বলে পোলাওয়ের মধ্যে অনেক পোলাও আছে, কাশ্মীরি পোলাও আছে, বাসন্তী পোলাও আছে, অনেক পোলাও হয় তো। এখন ভালো করে যদি দেখিস, জেনারেলি দেখলি যারা স্পেসিফিক জানে না তাদের কাছে সবই কি পোলাও, তাদের কাছে সবই কি, কিন্তু যারা স্পেসিফিক জানে তারা বলবে না এটা এটা নয়, এটা এটা, ঠিক তো। তেমন ঈদ কোনগুলো হবে স্পেসিফিক্যালি কোনগুলোই হবে, বাকিগুলো হবে না, তার জন্য আমার কি ডিফাইন করে দিতে হবে, একটা সংজ্ঞা বলে দিতে হবে যে এটাই ঈদ হবে, বাকিগুলো ঈদ হবে না। তাহলে কারা ঈদ হয় ব্যাকরণে, কারা ঈদ হবে? সেখানে ঈদ করার জন্য তিনটে ক্রাইটেরিয়া লাগে। কটা ক্রাইটেরিয়া লাগে? তিনটে। ঈদ সেই হবে যে উপদেশ হবে, যে কি হবে? উপদেশ হবে। কি হবে? উপদেশ। ঠিক আছে, এখন প্রশ্ন উপদেশ কি জিনিস বলবো আমি। দু নম্বর হচ্ছে সেটা ব্যঞ্জন বর্ণ হতে হবে। কি হতে হবে? মানে ব্যঞ্জন বর্ণকে সংক্ষেপে বলা হয় হল। কি বলা হয়? হল। তাহলে সেটা কি হতে হবে? ব্যঞ্জন বর্ণ হতে হবে। তিন নম্বর হচ্ছে সেটা অন্তে থাকতে হবে। অন্ত মানে শেষে। তাহলে কোনো বর্ণ যদি উপদেশ হয়, বর্ণ বা বর্ণ সমুদায় যাই হোক, যদি কি হয় উপদেশে থাকে, ঠিক আছে, মানে সেটা যদি উপদেশ হয়, আর যদি কি হয় ব্যঞ্জন বর্ণ হয়, আর যদি অন্তিম বর্ণে থাকে, তাহলে তখন তাকে কি বলা হবে? ইত বলা হবে। কি বলা হবে? তিনটে ক্রাইটেরিয়া। তাহলে এখন প্রশ্ন উপদেশ জিনিসটা কি? এখন প্রশ্ন উপদেশ জিনিসটা কি? তাহলে বলা হচ্ছে উপদেশ শব্দের অর্থ হচ্ছে আদ্যোচ্চারণম। কি অর্থ? আদ্যদের উচ্চারণ। আদ্য মানে প্রাচীন, আদ্য মানে, তাহলে আদ্যদের উচ্চারণকে আদ্যোচ্চারণ বলে, আর সেটাই হচ্ছে উপদেশ। তাহলে আদ্য কারা ব্যাকরণে? তাহলে ব্যাকরণে চারজন আদ্য ধরা হয়। একটা হচ্ছে মহেশ্বর, panini, কাত্যায়ন আর পতঞ্জলি। এই চারজনকে আদ্য ধরা হয় ব্যাকরণে। তাহলে তাদের যা উচ্চারণ, তার মানে মহেশ্বর যা বলেছে, panini যা বলেছেন, কাত্যায়ন যা বলেছেন, পতঞ্জলি যা বলেছেন, এগুলো কি উপদেশ? এগুলো কি? তাহলে যা কিছু এনারা বলেছেন সেইখানের অন্তিম বর্ণটা যদি ব্যঞ্জন বর্ণ হয়, কি হয়? তখন তাকে ঈদ নামে ডাকতে পারি। কি নামে ডাকতে পারি? ঈদ নামে ডাকতে পারি। ঠিক আছে, এখন মাহেশ্বর সূত্র নিয়ে নাও। এখন আমি একটা সূত্র নিয়ে নিচ্ছি অ ই উন। কি সূত্র নিচ্ছি? ঠিক তো? এখন অ ই উন সূত্র কে করেছে বলেছিলাম?
মহেশ্বর। মহেশ্বরের কাছে পেয়েছে, ওর জন্য মাহেশ্বর সূত্র। তাহলে অয়ুনটা উপদেশ না উপদেশ নয়? উপদেশ। তার অন্তিম বর্ণকে মূর্ধন্য ন, সে ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন বর্ণ নয়, তাকে আমরা ঈদ বলতে পারি না পারি না? বোঝা গেছে? তাহলে কেন ঈদ বলা হলো? কারণ সেটা উপদেশ, সেটা অন্তিমে আছে, সেটা ব্যঞ্জন বর্ণ। ঠিক আছে? আবার ধরে নাও রিল রিক, রি, এখানে যে কটা আছে রিল রিক, এটা উপদেশ না উপদেশ নয়? উপদেশ। অন্তে ব্যঞ্জন বর্ণ আছে না নেই? তাহলে কটা উপদেশ না উপদেশ নয়? ঈদ না ঈদ নয়? ঈদ। ঠিক আছে? এখন আমি বলছি হয়বরট, কি বলছি? হ য় বরট, হ য়। ঠিক আছে? এখন এখানে ধরে নাও যে টটা আছে, এইটা হয়বরটটা উপদেশ না উপদেশ নয়? মহেশ্বর বলেছেন তো, অন্তে ব্যঞ্জন বর্ণ আছে, তাহলে ঈদ হয়ে গেল। এখন আমি বলছি এই যে হটা, এই হটা ঈদ না ঈদ নয়? কেন? অন্তিম বর্ণ, আমি হটা যদি বাদও দিয়ে দিই, শুধু হটাকে নি, তাতেও হবে না। কেন হবে না? এটা উপদেশ, এটা কি উপদেশ? ব্যঞ্জন বর্ণ, কিন্তু অন্তে নেই। কোথায় নেই? তাই এটা কি হলো না ঈদ। ঠিক আছে? তাহলে উপদেশ হতে হবে, ব্যঞ্জন বর্ণ হতে হবে, অন্তে থাকতে হবে, তবেই ঈদ হবে, না হলে ঈদ হবে না। তবে ঈদ হবে, না হলে ঈদ হবে না। তাহলে এখন সূত্র দ্বারা কি করে পেলাম? আমার সূত্র হচ্ছে হলন্ত্যম। সূত্র কি? হলন্ত্যম। সূত্রটা কি? এখানে দুটো পদ আছে, একটা হচ্ছে হল আর একটা হচ্ছে অন্ত্যম। কটা পদ আছে? দুটো, একটা হল আর একটা। যখন সূত্রে অর্থ করা হয়, আগে সূত্র থেকে পদ ধার নেওয়া হয়। উপদেশে অজনুনাসিক ইত বলে একটা সূত্র আছে। কি সূত্র আছে? উপদেশে অচ অনুনাসিক ইত। এখানে কটা পদ আছে? চারটে আছে। তার থেকে দুটো পদ ধার নেওয়া হয়, একটা হচ্ছে উপদেশে আর একটা হচ্ছে ইত। কটা ধার নেওয়া হয়? একটা উপদেশে আর একটা ইত। এটা আগের সূত্র, তার থেকে এই দুটো পদ এই সূত্রে আসে, যেটাকে শাস্ত্রীয় ভাষায় বলা হয় অনুবৃত্তি। কি বলা হয়? অনুবৃত্তি। আগের সূত্র থেকে নিয়ে আসাকে কি বলা হয়? তাহলে এখানে কটা পদের অনুবৃত্তি হবে? দুটো পদের। তাহলে একটা হচ্ছে উপদেশে হলন্ত্যম তো সূত্রেই আছে, আর একটা হচ্ছে ইত। তাহলে এখন কটা পদ হলো? চারটে পদ হলো। এরপরে এই চারটেকে একটু সাজিয়ে নিই। উপদেশে অন্ত্যম হল ইত, কটা হলো? চারটেই আছে। তাহলে উপদেশে মানে যেটা উপদেশ হবে, মানে মহেশ্বর, panini, কাত্যায়ন, পতঞ্জলি উচ্চারণ হবে, যেটা অন্তে থাকবে এবং যেটা হল হবে সে কি হয়ে যাবে? ইত হয়ে যাবে। ঠিক আছে? তাহলে উপদেশে অন্ত্যম হল ইত ভবতি, উপদেশে অন্ত্যম হল।
ঠিক আছে, এবার এখানে সূত্রে দেখ, উপদেশে অন্ত্যম হল ইত স্যাৎ বলেছে তো, উপদেশে অন্ত্যম হল মানে উপদেশের অন্তিম যে ব্যঞ্জন বর্ণ তাকে কি বলা হয়? ইত বলা হয়। কি বলা হয়? ইত বলা হয়। কোন সূত্র থেকে পেলাম এটা? হলন্ত্যম সূত্র থেকে। উপদেশ কাকে বলে? উপদেশ আদ্যোচ্চারণম উপদেশ, উপদেশ মানে আদ্যোচ্চারণ, আদ্যোচ্চারণ মানে কি? মহেশ্বর, panini, কাত্যায়ন, পতঞ্জলির উচ্চারণ। ঠিক আছে, এখন প্রশ্ন হতে পারে স্যার আপনি এখানে উপদেশে আর ইত এই দুটো পদ কোথা থেকে পেলেন? আমি কি বললাম অনুবৃত্তির দ্বারা। সেই কথাটাই দেখ মূলে বলছে, সূত্রেষু অদৃষ্টম পদম সূত্রান্তরাদ অনুবর্তনীয়ম সর্বত্র। সূত্রেষু অদৃষ্টম পদম, সূত্রে যেই পদগুলো দেখা যায় না কিন্তু অর্থ করার জন্য লাগবে, সেগুলো সূত্রান্তরাত। দেশান্তর মানে কি? সূত্রান্তর মানে অন্য সূত্র। তাহলে সূত্রান্তরাত মানে অন্য সূত্র থেকে অনুবর্তনীয়ম মানে অনুবৃত্তি করতে হবে, মানে ধার নিতে হবে। সর্বত্র মানে সমগ্র ব্যাকরণে যেখানে যে পদগুলো লাগবে অথচ নেই, সেগুলো আগের সূত্র থেকে কি করতে হবে? ধার নিতে হবে, যেটাকে বলা হয় ব্যাকরণে অনুবৃত্তি। ঠিক আছে, তাহলে হলন্ত্যম সূত্র অর্থ বোঝা গেল যে উপদেশে যদি অন্তে ব্যঞ্জন বর্ণ থাকে তখন তাকে কি বলবো? ইত বলবো। তাহলে এই যে মাহেশ্বর সূত্র ইত বর্ণগুলো হলো, সেগুলো কোন সূত্রের দ্বারা হলো? হলন্ত্যম সূত্র।